ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে চাই ফরজ গোসল এটার সঠিক নিয়ম হলো যে আপনার শরীরে কোনো জায়গা যদি নাপাক লেগে থাকে রানে শরীরের কোনো জায়গায় অথবা আপনার কাপড়ে যেটা পরনে কাপড় আছে সেখানে যদি নাপাক লাগে ফরজ গোসল হয়েছে তাহলে সেক্ষেত্রে এক নম্বরের কাজ হলো গোসলখানায় গিয়ে ঘাটে গিয়ে যেখানে গোসল করেন যেখানে নাপাক লাগছে ভালো করে পানি দিয়ে ঢোলে আগে নাপাকটা দূর করে ফেলবে লুঙ্গিতে লেগে আছে কাপড় লেগে আছে তাহলে যেই জায়গাটা জায়গাটা লেগে আছে ওই ধুয়ে পরিষ্কার করবে। এটা হলো প্রথম কাজ কাজ দ্বিতীয় আপনি অজু করার মতো করে দুই হাতের কবজি আগে ভালো করে তিনবার ধুয়ে তিনবার কুলি করে নাকে পানি দিয়ে মুখ তিনবার ধুয়ে হাতের কোনোই পর্যন্ত তিনবার ধুয়ে তিনবার তিনবার করে দোনো হাত এরপরে মাথা মাসে করে একবার কান মাসে করে এরপর আপনার শরীরে মাথায় ডান কাঁধে বাম কাঁধে আপনি পানি ঢালবেন আর যদি পুকুর হয় তাহলে সেক্ষেত্রে ডুব দিবেন কিন্তু প্রথমে আগে অজু করে নেবেন অজুর মধ্যে শুধু পাওটা ধোয়া বাকি রাখবেন বাকি সব কাজ করবেন মুখ ধোয়া হাত ধোয়া মাথা মাছে করা এগুলো করে পাও ধোঁয়াটা বাকি রেখে গোসল শুরু করবেন বিসপিল্লা এরপরে গোসল করা শেষ হয়ে গেলে আপনি উঠার সময় বের হওয়ার সময় দুই পা ভালো করে ধোবেন আর কুলি যখন করবেন ওই যে উজু শুরুতে উজু করবেন কুলি করবেন ফরজ গোসলের কুলিতে গড় করবেন সাধারণ কুলি করলে না বরং কুলি করে একটু গলার ভিতরে গড় গড় করে গার্গেল করে তারপরে পানি ফেলে দিবেন এইভাবে তিনবার কুলি করবেন কারণ ফরজ গোসলে ভালো করে উত্তম রূপে কুলি করতে হয় এবং নাকে পানি দিতে হয় এরপর আপনার গোসল শেষ যাওয়ার সময় দুই পাও এখনো পর্যন্ত ধুয়ে এরপরে কাপড় চেঞ্জ করে আপনি চলে যান ফরজ গোসল হয়ে গেছে সাথে অজুও হয়ে গেছে গোসলের সাথে কি হয়ে যাবে অজু হয়ে যাবে এই পদ্ধতিতে গোসল করা হলো সুন্নাত এটা ছাড়া এমনি মন গড়া আপনি নাপাক টাপাক শরীরে আছে ওই অবস্থায় পানি ঢালা শুরু করছেন এরপরে ডরাডুলি করছেন এরকম করলে নাপাক দূর হয়ে গেলে এবং পুরো শরীরের সব অংশ যদি পানি পৌঁছায় দেন গোসল হয়ে যাবে কিন্তু সুন্নত সম্মত অনুযায়ী হলো না আর সুন্না পদ্ধতিতে না হওয়ার কারণে এই গোসলটা হয়তো ফরজ গোসল হয়ে গেল কিন্তু গোসল করে যে আপনি সব পাইতেন সেটা কিন্তু হবে না কারণ সুন্নত না থাকলে সেটা কি হয় না সওয়াব হয় না অতএব ফরজ গোসলের সুন্না পদ্ধতি আমরা অনুসরণ করে ফরজ গোসল করবে ইনশা আল্লাহ টয়লেট ঢুকার সঙ্গে বিসমিল্লা পরে ঢুকবে এবং গোসল করে বের হয়ে আসবে একবারে কাপড় চোপড় সব খুলে টয়লেটের ভিতরে একাকে যদি আপনি গোসল করেন বড় কোনো গোনা হবে না যেহেতু কেউ দেখছে না কিন্তু এর কারণে ছোট গোনা হবে এবং এটা অনুচিত কারণ আর কেউ না দেখলেও আপনাকে আপনার রব ঠিকই দেখছেন অতএব সে বিষয়ে যথেষ্ট লজ্জাশীল হবে একজন ইমানদার মানুষ সে বিষয়ে চেষ্টা করবে তবে ফরজ গোসলের যে প্রক্রিয়া বললাম এই প্রক্রিয়া প্রথমে ময়লা নাপাক থাকলে সে নাপাকটা আগে ধুয়ে ফেলবেন এরপরে উজু করবেন এরপরে মাথা পানে দিয়ে তারপরে আপনি গোসল শুরু করে বের হওয়ার সময় পাওটা ধুয়ে বের হয়ে চলে আসবেন গোসল হয়ে গেছে অনেকে দেখবেন গোসলের পরে আবার নতুন করে উজু করে দেখছেন এটার কোনো প্রয়োজন নেই গোসলের পরে উজু করবে সে যে ব্যক্তি গোসল করতে করতে তার অজু চলে গেছে হতে পারে গোসলের মধ্যখানে তার পেশাব আসছে পেশাব করছে অথবা তাহলে সে নতুন করে গোসল করে আবার উজু করবে কিন্তু গোসলের সময় যে আপনি উঁজু করেছেন ওই উজুতেই গোসল মামস দুইটাই হয়ে গেছে আলাদা উজু করার দরকার নাই ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং ভিডিও পেতে চাইলে থাকুন